কত উঁচু উঁচু দালাল, এক এক দালাল এক একটা। হ্যাঁ
বাহ, ব্রেকআপের ছয় মাস হইতে না হইতেই নতুন একটা বয়ফ্রেন্ড জোগাড় করে ফেলছো।
আরে তুমি একদম মুখ সামলে কথা বলবা,
মুখ সামলে কথা বলবি।
জানতো মামা।
দাঁড়াও, নতুন এই আইটেমটা কোথা থেকে জোগাড় করছো?
মামা চলেন তো।
আরে দাঁড়া, এত তাড়াহুড়ো কিসের? তোমার এই বয়ফ্রেন্ডের সাথে পরিচয় করা দিতে কি তুমি লজ্জা পাচ্ছ?
হ্যাঁ, কারণ তোমার মতো একটা ফালতু ছেলেকে আমি ওনার সাথে পরিচয় করাতে চাই না।
ভাইজানের তো দেখি হাতের ওপরে কোনো কন্ট্রোলই নাই,
হাতটা ছাড় কইলাম,
ভাই তো দেখি মুখের ওপরে কোনো কন্ট্রোল নাই। তুই তুকারি বাদ দিয়া সুন্দর করে আপনি করে কথা কন, হাত ছাড়েন, ওয়ান নাইলে হাত ভেঙে ফেলবেন।
হাতটা ছাড়েন।
ভদ্রলোক শোনেন, এক সময় একটা মেয়েরে ভালোবাসতেন, আজকে তারা রাস্তায় এইভাবে অপমান করে কথা বললে কি মজা পাইতেছেন? এটা তো ভালোবাসা ছিল না তাইলে।
আপনার কাছ থেকে তো আমি জ্ঞান নিতে আসিনি।
তাহলে তো আরো ভালো, আপনি আপনার রাস্তায় চলেন, সে তার রাস্তায় চলুক, আপনার তো তার রাস্তায় নাক গলানোর কিছু নাই। চলেন মামা,
Thank you.
Welcome.
একা একা কি করেন?
নেই পুরো শহরটা দেখতেছি, এনে উঁচু উঁচু বিল্ডিং।
আজকে কিন্তু আমি আপনার উপর বেশ খুশি,
কেন?
এই যে একটা অমানুষের হাত থেকে আমাকে বাঁচালেন সেজন্য।
এটা আপনি না হয় অন্য কেউ হইলেও বাঁচাইতাম।
যান, এই জন্যে আপনার জন্য কফি।
ধন্যবাদ।
একটা আচরণে কষ্টও পেয়েছি,
কেন, আমি আবার কি করলাম?
কিছু করেন নাই, আমার জাস্ট মনে হয়েছে আপনি একটু লোভী, স্বার্থপর টাইপের।
আস্তাগফিরুল্লাহ, এটা আবার কি কইতেছেন?
তখন বলছিলেন না, যদি আপনার কাছে টাকা থাকতো তাহলে আপনি বিদেশ চলে যেতেন। দেশ ছেড়ে যারা বিদেশ যায় তাদের আমার একদম ভালো লাগে না।
আরে এইটা কোনো কথা? আরে যার রিজিক যে জায়গায় আছে সে তো সেই জায়গাতেই যাবে।
ঠিক আছে, কিন্তু তারপরেও দেশ ছেড়ে, আপন মানুষ ছেড়ে যারা বিদেশে গিয়ে সেটেল হয়, আমার কেন যেন তাদেরকে ভালো লাগে না।
আপনার গ্রামের বাড়ি কই?
খুলনা
এদিকে কি করেন তাইলে?
বাবার ব্যবসার জন্য, আমার লেখাপড়ার জন্য।
তাছাড়া ঢাকায় ছোট থেকে বড় হয়েছি, একটা আরাম আয়েসের ব্যাপার আছে, এই জন্য।
আপনি একটু ভালো থাকার জন্য গ্রাম ছেড়া ঢাকা শহরে এসে বসবাস করা শুরু করে দিচ্ছেন, আর অন্য মানুষ তার নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবলে একটু ভালো থাকার কথা চিন্তা করলে দোষ।
আরে ধুর, শহর আর বিদেশ এক নাকি?
আরে শুনেন, গ্রামে যারা থাকে তাদের জন্য ঢাকা শহর কিন্তু বিদেশ, আবার আমেরিকা আমেরিকায় যারা থাকে তাদের জন্য ঢাকা হয়েছে গ্রাম। তার মানে কি, জায়গাটা বিষয় না, মনের শান্তি রইল আসল।
ভালো বলেছেন। জানেন, কিছুদিন আগে আমার বাবার বন্ধুর ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল, শুধুমাত্র ইটালি থাকে দেখে আমি ক্যান্সেল করে দিয়েছি।
বাহ, খুব ভালো করছেন, আপনার তো সেজন্য পুরস্কৃত করা উচিত। তো পাত্র দেখছেন, দেখতে কেমন,
দেখি নাই আমি,
চরিত্র কেমন, ভালো ছিল তো?
বললাম তো আমি দেখি না, জানি না কিছু।
ওমা, তার মানে শুধুমাত্র বিদেশ থেকে দেখা একটা মানুষ আপনি না দেখা না যায় না এভাবে রিজেক্ট করে দিলেন, এটা কি ওই পোলাটার সাথে অন্যায় হলো না?
I don't know, ন্যায় অন্যায় জানি না।
দেন আপনি শিক্ষিত মানুষ, আপনার বুদ্ধি দেওয়া আমার সাজে না, তাই তো? কিন্তু একটা কথা বলতে চাই, মানুষকে তার চরিত্র আর আচার ব্যবহার দিয়ে বিচার করতে হয়, তার থাকার জায়গা দিয়ে না। ও, কফিটা কিন্তু ভালো হয়েছে, শিখায় তো কেমনে বানাইছেন।
Thank you.
আমি আজকে বিকালের ট্রেনে বাড়ি ফিরে যেতেছি।
মানে আপনি চাকরি করবেন না কেন?
এই শহরের মানুষগুলো না অনেক অদ্ভুত। এই শহরের মানুষের চেয়ে পোশাকের দাম বেশি, সম্পর্কের চেয়ে স্বার্থের দাম বেশি, আর ভালোবাসার চেয়ে অভিমানের দাম বেশি।
জানেন, প্রথম প্রথম না আপনাকে খুব বিরক্ত লাগতো, মেজাজ খুব খারাপ হয়ে যেত।
এখন হয় না?
এখন দিন দিন না আপনাকে কেমন যেন অদ্ভুত রহস্যময় মনে হয়। একটু বোকা টাইপ কথা বলেন মাঝে মধ্যে বলদের মতো, কিন্তু আবার যখন জ্ঞানের কথা আসে তখন তো আপনি বিশাল বিজ্ঞানী। চরিত্রটা কিন্তু আপনার রহস্যময়।
রহস্যময় থাকাই তো ভালো। Curiosity depends on mystery. When you come to know the reason behind the matter, you will lose your interest.
That's true. আপনি কি ইংরেজি বললেন?
কই,
ফাইজলামি করেন আপনি আমার সাথে? আপনি এত শিক্ষিত আগে বলেননি কেন?
প্রথমত আপনি আমার জিজ্ঞাসা করেন নাই, দ্বিতীয়ত আপনার আমার এই লুঙ্গি গেঞ্জি পোশাক আশাক দেখে মনে হয়েছে আমি গণ্ডমূর্খ, আর তৃতীয়ত যে পিয়নের চাকরি করতেছি, এই চাকরি করতে এসে কতটুকু শিক্ষিত এটা আসলে কোনো ম্যাটার করে না।
আসলাম, আমি রিয়েলি সরি, আমি প্রথম প্রথম আপনাকে অনেক ইনসাল্ট করেছি না জেনে, সো সরি।
আমি কিছু মনে করি না, তবে আপনার একটা অনুরোধ করব, কখনো মানুষের পোশাক আশাক আর বসবাসের স্থান দেখা তার বিচার করেন না। একটা কথা মনে রাখবেন, জায়গা কখনো মানুষের নষ্ট করে না, একটা মানুষ একটা সুন্দর জায়গা নষ্ট করে ফেলে। আসি তাইলে আজকে।
যেখানেই থাকবেন ভালো থাকবেন।
আপনিও আসি।
রে বা, তোর কি মন খারাপ? কয়েকদিন ধরেই তো দেখছি খুব মনমরা হয়ে থাকিস, কি হয়েছে আমাকে বল তো?
এমনি
আমার মেয়ের এমনি এমনি মন খারাপ হবে এটা কি আমি বিশ্বাস করতে পারি? তুই খুলে বল কি হয়েছে।
কিছু না, একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ কর।
আমার কারণে তোমাকে তোমার বন্ধুর কাছে, তার ফ্যামিলির কাছে অনেক ছোট হতে হয়েছে না?
এটা কিছুই না, আমার মেয়ের খুশির জন্যে আমার আত্মসম্মান কিছুই না। তুই সবসময় ভালো থাকিস, হাসি খুশি থাকিস, আমি সেটাই চাই।
তুমি মানুষটা অনেক ভালো বাবা।
এই কথা তো তোর মা বিশ্বাস করে না, তাকে আমি কিছুতেই বিশ্বাস করাতে পারি না যে আমি একজন ভালো মানুষ।
আর একটা কথা বলি,
বল।
তুমি তোমার বন্ধু আর তার ছেলেকে আসতে বলো, তোমরা যেটা ডিসিশন নেবা আমি সেই ডিসিশনে রাজি।
তার মানে তুই বিয়েতে সম্মতি দিচ্ছিস? আলহামদুলিল্লাহ। তাহলে আমি এখনই আফজাল আর ওর ছেলেকে আসতে বলে দিচ্ছি ফোন করে। হুম, ওকে মা।
আচ্ছা মা শারমিন, এঙ্গেজমেন্টের আগে তুমি আমার ছেলেকে কিছু জানতে চাইলে জিজ্ঞেস করতে পারো।
জি, আমার কিছু জানার নেই।
তা কি করে হয়? এই বিয়েতে তোমার মতামতের সমান মূল্য আছে। বিয়ে তো শুধু দুটো মানুষের বন্ধন না, দুটো পরিবারের সম্পর্ক।
জি, মা বাবার মতামতই আমার মতামত।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সবাই যখন রাজি, এনগেজমেন্ট আমরা করেই ফেলি।
হ্যাঁ।
অবশ্যই।
আমার একটা প্রশ্ন জিজ্ঞাসার আছে।
বলো।
বিয়ের পর কিন্তু আমি লুঙ্গি আর গেঞ্জি পরে সারাদিন থাকবো, সারাদিন আমি স্যুটটাই পরে থাকতে পারবো না। এই এতে আপনার মেয়ের আপত্তি আছে কিনা যদি একটু জিজ্ঞাসা করতেন।
আপনি
আমি আমি আপনার বাবার বন্ধুর ছেলে মিস্টার আদনান আহমেদ ওরফে আসলাম।
মানে? মা বাবাও কেন বুঝতে পারছো না যে বিয়ে মুখের কথা না? আমতলা জামতলা একটা তলার থেকে ছেলে তুলে নিয়ে এসে আমাকে বলবা বিয়ে করতে, আমার বিয়ে করতে হবে? ইম্পসিবল।
কি বলছিস তুই? আমতলা জামতলা দেখলি কোথায়? আরে ছেলে রোমে থাকে।
যে ছেলে রুম থেকে বের হয় না সেই ছেলেকে আমি কেন বিয়ে করব?
আম্মা, রুম থেকে বের হওয়ার কথা বলি নাই, এটা রুম না, ইটালির রোম। রোম।
ইটালির রোম আর বাংলাদেশের রুম আমার জন্য সেম কথা। আমি বিদেশ সেটেল কোনো ছেলে বিয়ে করব না।
মারে, আমার কথাটা তো শোন।
বাবা, আমি আমার ডিসিশনে ফাইনাল।
আচ্ছা ঠিক আছে, বিয়ে না করলে না করবি, তোর বাবা কি বলে পুরো কথাটা একবার শোন।
ফাইন। জি বাবা বলো।
ছেলে ইটালির রোমের একটা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছে, পিএইচডি করে ওখানকারই একটা বিশ্ববিদ্যালয়ে ফিজিক্সের টিচার।
হুম,
খুবই নম্রভদ্র ছেলে।
বাবারে বাবা, দেখছো তুমি?
না তো,
তাহলে এত গ্যারান্টি নিয়ে কেন বলতেছো?
আরে ও হচ্ছে আমার কলেজ লাইফের বন্ধু আফজালের ছেলে। বন্ধুর ছেলে বলে বলছি না, আমি আশেপাশে অনেককেই জিজ্ঞেস করেছি, তারা সবাই বলেছে এরকম ছেলে লাখে একটাও পাওয়া যায় না।
কিন্তু আমার ডিসিশন ফাইনাল, আমি বিদেশ সেটেল কোনো ছেলে বিয়ে করব না। যদি বিয়ে করতে হয় দেশের ছেলেকে বিয়ে করব।
এটা কোনো কথা হলো? তোর বাবা তো ওদেরকে কথা দিয়ে ফেলেছে, ওরা পরশু দিন আসছে দেশে।
মা, আমি বিয়ের জন্য না বলেছি, দেশে আসবে ওনারা, আসলে আসবে না আসলে নাই। দেশে আসতে তো আমি নিষেধ করিনি।
আরে বাবা, ওরা দেশে আসলে তো আমাদের এখানেই উঠবে নাকি?
কেন আমাদের বাসায় উঠবে কেন?
এই বাড়িতে মানে ওদের ঢাকায় কেউ নেই, আমরা আছি তো আমাদের বাসায় তো ওঠার কথা।
তোমাদের ট্রিক্স আমি বুঝতে পারছি। বিয়ে আমি করব না, এটা ফাইনাল। এখন ছেলের কি করবা না করবা তোমরা জানো।
আরে একশো বার করে তোমাকে বলেছিলাম আগে ওর সঙ্গে কথা বলো তারপরে কথা দাও, দেখলে এখন বোঝো।
অবশ্যই এমনি এমনি এখানে আসিনি। আপনার বাবা যেদিন আমার বাবাকে ফোন দিয়ে আমাকে আর আমার বাবাকে দেশে আসতে মানা করেছিল, সেদিন বাবার মুখে সব শুনে না মেজাজটা খারাপ হয়ে যায়।
তখন অবশ্য আমার মেজাজও খারাপ ছিল।
তাই বলে আপনি একটা মানুষকে একবারের জন্য না দেখে না জেনে শুধুমাত্র বিদেশে থাকে সেই অজুহাতে মানা করে দিবেন?
আর আপনি একা একা এতগুলো নাটক করলেন শুধু এই কারণে?
না, আপনার বাবাও তো আমার সাথে ছিল।
বাবার সাথে ছিল মানে?
আপনার বাবাকে তো আমি প্রথম দিনই চিঠি দিয়ে বলে দিয়েছিলাম যে আমি ওনার বন্ধুর ছেলে আদনান। ও হ্যাঁ, আপনার মা ব্যাপারটা জানতো না।
তার মানে শেষ পর্যন্ত বাবাও আপনার সাথে মিলিত হয়ে নাটকটা করলো?
নাটকের দেখেছেন কি? অ্যাকচুয়ালি স্ক্রিপ্টটা ভিন্ন ছিল, স্ক্রিপ্ট এইটা ছিল না। ভেবেছিলাম যে দেশে এসে আপনাকে একটা উচিত শিক্ষা দিব,
কি? আপনি আমাকে উচিত শিক্ষা দিতেন?
সেরকমই ইচ্ছা ছিল।
কিন্তু যখন ধীরে ধীরে জানতে পারলাম আপনি মেয়েটার জেদি হলেও মনটা আপনার ভালো, সেদিন ছেড়ে দিয়েছি। প্রতিশোধের কথা চিন্তাই করি।
নিতেন প্রতিশোধ, আত্মাটাকে একটু শান্তি দিতাম।
সবার উপর তো প্রতিশোধ নেওয়া যায় না, যার উপর মায়া কাজ করে তার উপর কিভাবে প্রতিশোধ নেই বলেন?
শুধু মায়া কাজ করে আর কিছু না।
একটু একটু ভালোবাসাও কাজ করে।
তাহলে বিয়ে ক্যান্সেল।
বিয়ে ক্যান্সেল মানে?
কারণ আমার একটু একটু ভালোবাসায় পোষাবে না, আমার অনেকখানি ভালোবাসা লাগবে। যেদিন আপনি আমাকে অনেক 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 ভালোবাসতে পারবেন সেদিন বিয়ে করতে আসেন, ভেবে দেখবো।
ভালো তো বাসতেই চাই, কিন্তু সামনের মানুষটা প্রশ্রয় দেয় না।
প্রশ্রয় না দিলে নাও তো করে না।
তাই কোথা থেকে শুরু করবো ভালোবাসাটা? এঙ্গেজমেন্ট থেকে, তাই না?